Nelson Mandela, ভুট্টো, লেনিনদের কাতারে পৌঁছে যাবেন কি তারেক রহমান? নির্বাসন বা কারাবাস অনেক সময় কোনো নেতার রাজনৈতিক শেষ নয়। যুগে যুগে ইতিহাস এটিই প্রমাণ করেছে। জনগণের সমর্থন, আদর্শ ও সংগ্রামের শক্তিতে বহু বিশ্বনেতা দীর্ঘ নির্বাসনের পর দেশে ফিরে ক্ষমতার শীর্ষে পৌঁছেছেন। এমন কয়েকজন প্রভাবশালী নেতা সম্পর্কে জেনে নেওয়া যাক। Benazir Bhutto, পাকিস্তান। সামরিক শাসক জেনারেল জিয়াউল হকের আমলে রাজনৈতিক নিপীড়নের কারণে আশির দশকে দেশ ছাড়তে বাধ্য হন Benazir Bhutto. যুক্তরাজ্যে নির্বাসিত অবস্থায় তিনি পাকিস্তান পিপলস পার্টির নেতৃত্ব দেন। জিয়াউলের পতনের পর দেশে ফিরে উনিশশো অষ্টআশি সালের নির্বাচনে জয়ী হয়ে মুসলিম বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন। উনিশশো তিরানব্বই সালে তিনি আবারও প্রধানমন্ত্রী নির্বাচিত হন। রুহুল্লাহ খোমেনি, ইরান। ইরানের শাহ মোহাম্মদ রেজা পাহলবির শাসনের বিরোধিতার কারণে উনিশশো চৌষট্টি সালে দেশ ত্যাগে বাধ্য হন আয়াতুল্লাহ খোমেনি। তুরস্ক, ইরাক ও ফ্রান্সে নির্বাসিত জীবন কাটালেও সেখান থেকেই তিনি বিপ্লবী আন্দোলন চালিয়ে যান। উনিশশো উনআশি সালে শাহের পতনের পর দেশে ফিরে ইসলামী বিপ্লবের নেতৃত্ব দেন এবং ইরানের সর্বোচ্চ ক্ষমতাধর নেতা হিসাবে আত্মপ্রকাশ করেন। ভ্লাদিমির লেনিন, রাশিয়া। জার শাসন বিরুদ্ধে আন্দোলনের কারণে লেনিন বারবার গ্রেপ্তার ও নির্বাসনের শিকার হন। সাইবেরিয়া ও ইউরোপে নির্বাসিত অবস্থায় তিনি বলশেভিক মতাদর্শ গড়ে তোলেন। উনিশশো সতেরো সালে রাশিয়ায় ফিরে অক্টোবরে বিপ্লবের মাধ্যমে ক্ষমতা দখল করেন এবং সোভিয়েত রাষ্ট্রের প্রতিষ্ঠাতা হন। Nelson Mandela, দক্ষিণ আফ্রিকা। বর্ণবাদ বিরোধী আন্দোলনের কারণে উনিশশো চৌষট্টি সালে যাবজ্জীবন কারাদণ্ড পান Nelson Mandela. টানা সাতাশ বছর কারাগারে থাকার পর উনিশশো নব্বই সালে মুক্তি পান। পরে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে বর্ণবাদী শাসনের অবসান ঘটান এবং উনিশশো চুরানব্বই সালে দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট নির্বাচিত হন। এখন প্রশ্ন, দীর্ঘ সতেরো বছর নির্বাসন শেষে তারেক রহমান কি বাংলাদেশের শীর্ষে উঠতে পারবেন? পারবেন কি প্রধানমন্ত্রী হয়ে দেশকে নেতৃত্ব দিতে?